একুশের আগে জল্পনা যখন তুঙ্গে ঠিক এমন সময় দলের নতুন রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে এসে বড় বার্তা দিলেন দিলীপ ঘোষ স্পষ্ট বললেন আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি একুশে সাফ হয়নি যেটা বেঁচে গিয়েছে ছাব্বিশে সাফ প্রশ্ন এমন ধারণা তৈরি হয়েছে যে একুশে জুলাই তৃণমূলের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাবে আজকে আপনার আশা কারণ অনেক বিজেপি কর্মীরা তারাও একটা ধন্দে ছিলেন যে দিলীপ ঘোষ কী করবেন কি বলবেন দিলীপ ঘোষ এই প্রশ্নের উত্তরে বলেন দেখুন রাজনীতিতে ধারণা তৈরি করা এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে আমার মনে হয় বিজেপির কর্মীরা যাদের মনের মধ্যে একটু দোলাচল এসেছিল একটা আশঙ্কার মেঘ ছিল সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে পশ্চিমবঙ্গে পরিবর্তন করবে আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে উনিশে হাফ একুশে সাফ একুশে সাফ হয়নি যেটা বেঁচে গেছে ছাব্বিশে সাফ বিজেপি নিরন্তরে এগোচ্ছে নির্বাচনে ভালো ফল হয়েছে আমার ধারণা সমীক আমার থেকে দলের পুরনো সদস্য আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি যখন বিজেপি রাজ্যের সাধারণ সম্পাদক হই তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন আমি ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি আমিও রাজ্য সভাপতি হই এমএলএ হই এমপি হই তো তিনি আমার থেকে সিনিয়র লিডার তাঁর প্রতি শ্রদ্ধা আছে তিনিও বলেছেন সবাইকে কাজ করতে হবে তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে পার্টির তরফে আদেশ হবে আমরা সবাই আছি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন আপনার সঙ্গে দেখা করতে যাবো সম্মান জানাতে যাব তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে এবং সঙ্গে সঙ্গে যে কর্মীদের দেখছেন এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাবো তাহলে আপনারা আসলে এতজন গেলে এই জায়গা নেই এখানে বই জন্য আপনার সঙ্গে যাব তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শ্রমিকদের সঙ্গে কথা হয় উনি বলেন কালকে আছি চারটে সাড়ে চারটে আসুন তো দেখা হয়ে যাবে তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা দু একজনকে জানালাম যারা ফোন করেছিলেন তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে তারা অনেকে দেখা করতে পেরেছেন অনেকে এখন সভার সঙ্গে দেখা করতে পারেননি স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি তার সঙ্গে তাকে ভুল দেওয়া তাকে বন্দোবস্ত দেওয়া তার সঙ্গে ফটো তোলা এটা কর্মীদের ইচ্ছা থাকে আমারও ইচ্ছা ছিল আমি দেখা করলাম অনেকে পেরেছেন অনেকে পারেননি যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই তিনিও চান সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করতে এই জন্যই আজকে আসা আমি এই রাজ্যের কোন পদাধিকারী নয় আর সেই জন্য এই রাজ্যের সব মিটিং আমাকে থাকতে হবে এরকম নয় এখন সাংগঠনিক কাজ চলছে বুথ তৈরি ইত্যাদি নির্বাচন আগে আমি আমার যে জেলায় যেখানে আমি মেম্বার পার্টির মেম্বার আমি যেখানে ভোটার মেদিনীপুরে সেখানে আমি বুথে গেছি বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি বুথ বানিয়েছি এখনো চলছে এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন মেদিনীপুরই এগিয়ে আছে সবচেয়ে বেশি আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথ হয়ে গেছে এবং এখানে আমাদের মাননীয়

মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন আমরা চাইব মেদিনীপুরের প্রথমবার আসুন সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানাব এখন তো কমিটি হয়নি জেলা কমিটি হয়নি রাজ্য কমিটি হয়নি আমি বলেছি যে আমি নয় সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছব আপনি যা আদেশ করবেন সব কর্মীরা দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি বাংলার রাজনৈতিক মহলে দেখুন বিজেপি নিরন্তর এগোচ্ছে হাও নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে কেন হয়েছে কী ব্যাপার আমার ধারণা শ্রমিকরা আমার চেয়ে পুরোনো পার্টির এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন এমএলএ ছিলেন আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় দায়গা দেওয়া হয় এবং আমিও ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি আমি রাজ্য সভাপতি হই তারপরে এমএলএ হই এমপি হই তো তিনি আমার যে সিনিয়র লিডার আমার তার প্রতি শ্রদ্ধা আছে তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে আপনাকে সময় দিতে হবে তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে পার্টির তরফে আদেশ হবে আমরা সবাই আছি আমি সক্রিয় আছি সবসময় দূর থেকে রাজ্য অবধি বলুন আপনার দেখা যায় এবং আজকে আপনার আশা অনেক বিজেপি তারাও কি দেখুন রাজনীতিতে ধারণা তৈরি করা এজেন্ডা চালানো এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলা রাজনীতি তো চলছে কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা যাদের মনের মধ্যে একটু এরকম দোল চালায় এসছিল এটা আশঙ্কার মেঘ ছিল কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করে আমি কোনো জল্পনার অবসান করতে আসিনি আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে উনিশে হাফ একুশে সাপ উনিশে আমরা হাফ করেছিলাম

অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি যে পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি দিতে না আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে আমি গাড়িও চাইনি সিকিউরিটি চাইনি পদও চাইনি আমাকে যোগ্য মনে করেছে পার্টি যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা বলছি পার্টিকে এত নিয়ে এসেছে বৃষ্টি ঝড় ঝলমসির গুন্ডা টিএমসির পুলিশ টিএমসির বোমা বন্ধু এই কর্মীদের আটকাতে পারেনি তাই আমরা সাতাত্তর আর উনিশে আঠারো সিট পেয়েছিলাম এবং এখানে অনেক কর্মী আছেন আমি যখন পার্টিতে আসি তখন এসে দেখি তারা পার্টি কাজ করছেন আমার চেয়ে পুরনো কর্মী আছেন সে বুথের প্রেসিডেন্ট হোক সে মন্ডল হোক জেলা হোক বা রাজ্য হোক তো আমি তো দশ বছর পার্টিতে এসেছি পনেরো বিশ বছর তিরিশ বছর কাজ করছেন এরকম অনেক কর্মী এখানে আছেন তারা বলেননি আমাকে এই পদ দাও তারা বলেছেন পার্টির কাজ করতে চাই বুথের কাজ করছেন এখনও বুথে বসেন পোলিং এজেন্ট হন কাউন্টিং এজেন্ট হন বুথের সভাপতি হন আর তাদের ঘামের রক্তের বিনিময়ে পাঠিয়েছে ভারত মাতাকে ভারত মাতাকে ভারত মাতাকে সেই জন্য ভুলবে না আমার রাজ্য সভাপতি ওটা বলেছেন নতুন পুরনো কাজ করবেন নতুন লোক না এলে নতুন প্রাণ সঞ্চার কি করে হবে পার্টি বাড়বে কি করে থেকে পার কত রাজ্যে ক্ষমতায় তো আজ আমরা দু এমপি আছি আর পশ্চিমবঙ্গ যেখানে সবচেয়ে কঠিন জায়গা এখানে কবি এক কবি তিনটা জাতীয় সঙ্গীত রচনা করেছেন বাংলা ভারত বাংলাদেশ শ্রীলঙ্কার রবি ঠাকুর দুজন কবি ভারতের দুটো জাতীয় সঙ্গীত রচনা করেছে এই বাংলার থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের অখণ্ডতার জন্য বলিদান দিয়েছেন শুধু বাংলাকে বাঁচিয়ে আনেননি জিন্নার মুখ থেকে পশ্চিমবঙ্গকে নিয়ে এসছিলেন আজ কাশ্মীরে মোদীজি তিনশো সত্তর তারা হুটিয়ে ফাটিয়ে দিয়ে যে বাংলায় ভারতের সঙ্গে নিয়ে এসেছেন তার বিজা রোপণ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি নিজের জীবন বলিদান দিয়ে কাশ্মীরের যে দুই প্রধান দুই বিধান আর দুই নিশান তাকে শেষ করেছিলেন তার যোগ্য উত্তরসূরি মোদীজি আজকে সেটাকে দেশের মধ্যে নিয়ে বীজ আকারে আছে এই বাংলা লড়াই দিয়েছে দুর্ভাগ্যবশত এই বাংলায় জাতীয়তাবাদের বাংলা জাতীয়তা বিরোধী বাংলা হয়ে গেছে এখানে সিমি জামাত আল কায়দার উগ্রপন্থীরা ঘুরে বেড়াচ্ছে পাঞ্জাবের গ্যাংস্টার মণিপুর মিজোরামের টেরোরিস্ট সারা দুনিয়ার সমস্ত দেশ বিরোধী শক্তি এখানে মাথা চাড়া দিচ্ছে বর্তমান সরকারের জন্য পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে আগে তো টিএমসির নেতারা টাকা লুট করে দুর্নীতি করত তারপরে মানে দুর্নীতিগ্রস্তরা নেতা হতো তারপরে রেপিস্টরা নেতা হতো এখন শুনছি পন স্টার রাউন্ড টিএমসি নেতা হয়ে গেছে কিনা ছবি কোথায় যাচ্ছে এই হচ্ছে টিএমসি নেতা পশ্চিম বাংলার মানুষ এক মিনিট ওই সরকারকে রাখতে চায় না কিন্তু সংবিধান অনুযায়ী যখন আমাদের এই নির্বাচন হবে সম্পূর্ণ শক্তি দিয়ে লড়াই করে আমরা পার্টিকে জেতাব পার্টি যাকে নেতা ঠিক করে দেবে সে আমাদের নেতা তার জন্য আমরা জীবন দেবো এই কাজের জন্য আমরা সবাই এসেছি নিজের নিজের জেলায় মাননীয় রাজ্য সভাপতি যখন যাবেন সেই সম্বর্ধনা এমন হবে সবাইকে ডেকে মানুষের স্বপ্ন সফল করার জন্য এমন প্রোগ্রাম করবেন যেন রেকর্ড হয় এক জেলার সঙ্গে এক জেলের টেকা টেক্কা দিয়ে কার্যক্রম করবে